Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো gobindobhog chaler payesh। আর এই পায়েসটি বানানোর জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, এখানে এক কাপ চিনি নিয়েছি, আর এখানে একটা তেজপাতা নিয়েছি, ঘি, আর এখানে এলাইচি পাউডার নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাজু আর কিশমিশ। এবার আমি গ্যাসটি অন করে নেব। কড়াইটি গরম হতে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এবার আমি কাজু আর কিশমিশটা ভেজে নেব। এটা কিন্তু আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি। এটা এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি আরেকটু ঘি দিয়ে দেব। এবার আমি চালটা ভেজে নেব। চালটা ভেজে নিলে কি হয়, ফ্লেভারটা ভালো আসে, এর জন্য আমি ভেজে নিচ্ছি।
এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে দুধটা ঢেলে দিচ্ছি। দুধটাকে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেব। দুধটা আমার ফুটতে শুরু করেছে। এবারে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা চালটি দিয়ে দেব। এবার এটি নাড়াচাড়া করতে থাকবো, তো নিচে লেগে যেতে পারে। এটা আমি পাঁচ মিনিট ফুটতে দেব। চালটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। আর এই চালটা কিন্তু আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি এটার মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি আর এখানে আমি কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এলাইচি পাউডার। আরও পাঁচ মিনিটের জন্য এটা আমি জাল হতে দেবো। এটা আমার অনেকটাই গাঢ় হয়ে এসছে। আর এটাকে আরও গাঢ় বা টেস্টি করার জন্য এখানে আমি দুই স্পুন মিল্ক পাউডার ইউজ করছি।
এটা ভালো করে নাড়তে থাকতে হবে। আর ফ্লেমটা কিন্তু আমি লো করে দিয়েছি। পায়েসটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার এটাকে আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।